আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটি হলো ব্ল্যাক মুখী নর কবুতর, জেড স্প্রিং, ফুল অ্যাডাল্ট, এবং সেই যে স্প্রিং করে আপনারা দেখতেই পাচ্ছেন। এর সাথে আমি জোড়া দেব গিরিবাজ ফিমেল পিজন, অর্থাৎ মাদি কবুতর। এই যে দুইটা কবুতর দেখলেন, এই দুইটাই কিন্তু আমার ঘরের বাচ্চা। এই দুইটা ব্রিডকে শুধুমাত্র পরীক্ষামূলকভাবে দেখার জন্য ক্রস করানো হচ্ছে, এর পেছনে অন্য কোনো কারণ নাই। আপনারা অবশ্যই ভেবেচিন্তে এটা করবেন। তবে ক্রস করার বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমি আপনাদের দেখাতে চলেছি এখন এই জোড়াটির প্রথম বাচ্চা, সেটা হয়েছে মাদি কবুতর। মাদি কবুতরটা মাশাআল্লাহ মায়ের উপরে গেছে অনেকটা। এই দেখেন, এইটা হলো মাদি কবুতর ক্রস ব্রিডের প্রথম বাচ্চা। শরীরটা পুরো মায়ের মতন, মায়ের যেমন কালো দাগ আছে এরও এমন চকলেট দাগ আছে শরীরে। ক্রস করার ফলে এই কালারটা আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, চকলেট কালারের একটা গিরিবাজ এবং ব্ল্যাক মুখির ক্রস। চোখটা কিন্তু গিরিবাজের মতন, মাঝখানে কালো, চারপাশে সাদা। আপনারা যদি খেয়াল করে থাকেন, ব্ল্যাক মুখির কিন্তু পুরো চোখ কালো আর গিরিবাজের চোখ সাদা কালো। এটা সম্পূর্ণ গেছে তার মায়ের কালারের উপরে। মায়ের যেমন দোড়াকাটা দাগ আছে শরীরে, মায়ের আছে কালো দাগ, এর রয়েছে চকলেট কালারের দাগ। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। ঝুটি হয়েছে বাপের উপরে গেছে। এটা হলো গিরিবাজ এবং ব্ল্যাক মুখির ক্রসের সেকেন্ড বাচ্চা, যেটার কালার একটু কালো, মায়ের মতনই প্রায়। কালোর ভেতরে রয়েছে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভেতরে রয়েছে আবার চকলেট কালার। এটা এখন ছোট তাই বলা যাচ্ছে না নর নাকি মাদি, তবে বাপের মতন এটাও জেড স্প্রিং, এর ঝুটি আছে এবং মাথা সাদা।